ধর্মকে নিয়ে বাণিজ্য পরিহারের আহ্বান জানিয়েছেন আম্বার গ্রুপের চেয়ারম্যান ও নোয়াখালী তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শওকত আজিজ রাসেল। সোমবার চৌমুহনী হোয়াইট হাউস প্রাঙ্গণে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বেগমগঞ্জ ও চৌমুহনীর ছাব্বিশটি পূজা মণ্ডপে আর্থিক অনুদান, খাদ্য সামগ্রী ও বিশুদ্ধ পানি বিতরণের সময় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে ইসকন মন্দির অধ্যক্ষ রতেশ্বর দেবনাথ, কৃষক দলের কেন্দ্রীয় নেতা শাহ আব্দুল্লাহ আল বাকি, ব্যবসায়ী সমিতির সভাপতি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আগামীতেও এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে বলে এ সময় জানান আম্বার গ্রুপের কর্মকর্তারা।
পূজা মণ্ডপ পরিদর্শনে এসেছি। আমি একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ অনুভব করতে পেরেছি এবং আশা করি আমরা এই পূজা আনন্দের সাথে সম্পন্ন করতে পারব। এবং আমি আমাদের নেতাকর্মী সকল আপনার দলেরই হয়ে থাকুক না কেন সকলকে বলবো এখানে সহযোগিতা করার জন্য, কোনো রকম যাতে বিশৃঙ্খলা না হতে পারে এবং ধর্মকে নিয়ে কেউ যাতে ব্যবসাতে না নামে।